আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে বরবটি ভর্তা রেসিপিটা দেখাবো। আমি বরবটিটা কিভাবে ভর্তা করি দেখুন। আমি এখানে বরবটি কেটে নিয়ে এসেছি। তো আমি এখন চুলাটা অন করে দিব। আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু তেলের উপরে রসুন ছিলে রেখেছি, দিয়ে দিব। আমি এখানে কিছু পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। এখানে আমি এখন বরবটিগুলো দিয়ে দিব তেলের উপরে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিব। এখানে আমি এক চামচ কালো জিরা দিব। আমার বরবটি ভর্তা বরবটিটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। আমার বরবটি ভর্তার জন্য রেডি। এখন আমি এটা পাটাতে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন। তো আমি এখন এটা পাটাতে বেটে নেব। তারপরে আমি আবার আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে ভর্তা করলাম। তো বন্ধুরা, আমার এই তো বরবটিটা শিলপাটাতে বাটা হয়ে গেছে। এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি আর কিছু পরিমাণে লবণ। এটা আমি এখন চটকিয়ে নেব।
কারণ আমি এটা সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, আমি এক্সট্রা করে আর সরিষার তেল দিব না। এটা আমি এখন মাখিয়ে নেব। এই তো বন্ধুরা, আমার বরবটি ভর্তাটা হয়ে গেছে। আমি একটু ডেকোরেশন করে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই বরবটি ভর্তাটা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন আমার বরবটি ভর্তাটা রেডি। এখন এটা এখন গরম ভাতের সাথে খেলে পারফেক্ট হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।